আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর পছন্দ করার মতো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুর কালেকশন। শুরুতে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালেকশন, মার্শাল্লাহ, একেবারে সলিড, নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখি কেমন দাম দর চলতেছে। মেঘলা আকাশ, প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ করে মেঘলা হয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আছে বাবা।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে পঁচাশি বা।
পঁচাশি হাজার। আনুমানিক বয়সটা কেমন হতে পারে? কয় মাস?
বয়স চার মাস।
চার মাস বা একটু কম বেশি হতে পারে কিনা গরু তো হ্যাঁ, সর্বোচ্চ পাঁচই ধরলাম।
ও অল্পই কম বেশি। পাঁচ মাস।
তো চাচ্ছেন পঁচাশি হাজার। হাটে আসার পর কাস্টমার কেনার জন্য সর্বোচ্চ কত দাম দর দিচ্ছিল?
চুয়াত্তর বাহাত্তর ঠেলে পঁচাত্তর।
সর্বোচ্চ পঁচাত্তর, এটাই হাইস্ট।
পঁচাশি হাইস্ট।
বিক্রি কত করবেন?
বিক্রি আশি হলে যেন।
আশি নিচে হবে না একটু?
আশি না।
লাস্ট আশি, লাস্ট আশি হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক, আমরা আপনাদেরকে জানাই রাখি, আমাদের দেশে চলমান বন্যা পরিস্থিতির কারণে কিন্তু গরুর বাজার অনেকটাই কমে গেছে। বাইরে থেকে খুব একটা বাজার যারা কিনবে তারা বাজারে উপস্থিত হতে পারেনি। আপনারা জানেন যে প্রায় চোদ্দো পনেরোটার মতো জেলা পানির নিচে ডুবন্ত অবস্থায় আছে। সে জায়গা থেকে বাইরের কোনো ব্যাপারীরা হাটে আসতে পারেনি এবং গরুগুলোর দামও অনেক কম চলতেছে। এই যে পাশে দেখতে পাচ্ছি বেশ কিছু গরু স্তর বাই স্তর সাজানো আছে। আমরা একটু আঙ্কেলের সঙ্গে কথা বলবো এবং দাম দর জানাবো। মাশাআল্লাহ, একটু ছোট করে কালেকশন দেখায় রাখি, এই যে স্তর বাই স্তর সাজানো আছে। দর্শক, এ পাশে এই গরুগুলো একটু আমরা দেখাবো আঙ্কেলের সঙ্গে কথা বলে। সালামু আলাইকুম আঙ্কেল, বাজার নাকি অনেকটাই খারাপ চলতেছে এখন,
ওয়ালাইকুম আসসালাম। ও এখন একটা এক পিস করে বনি করতে পারিনি
যে বন্যার কারণে নাকি অনেকটা খারাপ বাজার।
বন্যার কারণে।
এগুলো কত করে চাচ্ছেন গড়? তিনটাই তো লট, কত করে দেওয়া লাগবে?
হ্যাঁ, এই তিনটা এই তিন এই তিনটা বিরাশি করে দিলেই হবে।
বিরাশি। দাম দর করছিল কেউ?
দাম দর করেছে আটাত্তর সাতাত্তর।
কত আসে? আটাত্তর, আশির নিচে আসে কি? আশি করে হবে না এগুলা? বিরাশি লাস্ট, লাস্ট বিরাশি করে গড় দিতে যাচ্ছে। আমরা একটু তিনটা যদি দেখাই রাখি দর্শক, যথেষ্ট লম্বা চড়া। এটা একটা একশো পাঁচের, একটা গরু একশো পাঁচের। তবে আপনারা জানেন যে একশো পাঁচ বা দিয়ে বা একশো দিয়ে মাংসের গরু যায়। একটু যদি গরুটা দেখ, এটাই পাঁচ দিয়ে ব্যবসা বিক্রি স্বাভাবিক বাজারে যেহেতু পার্সেন্ট আছে। এবং এ পাশে আরো দুইটা আছে, এই যে নাভি টাভি খুবই ভালো আছে। এ পাশেরটাও বেশ ভালো নাভি টাভি আছে। গড় বিরাশি হলে দিতে আছে। চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন আমাদের এই হাটগুলোতে। ডিসক্রিপশানে এবং পিন কমেন্টের নাম্বার দেওয়া থাকবে। এই একশো পাঁচের যে গরুটা বললো উনি সিঙ্গেল, সেটা কিন্তু দেখাশোনা চলতেছে দর্শক অলরেডি, এই যে দেখাশোনা চলে। তো চলুন আপনাদের আমরা সামনের দিকে যাই এবং আরও কিছু গরু আছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দর্শক, সামনে জোড়া দেখতে পাচ্ছি খুব সুন্দর, সম্ভবত পঁচিশে আসা যাবে বা নিয়ে আসা যাবে এরকম ষাঁড় গরু হতে পারে এগুলো। দেখি একটু কেমন দাম দর চাচ্ছে ওনারা। পাশ মোটা তাজা আছে, মাংস ধোয়ার গরুগুলো বলা যায়। আপনারা চাইলে আরও মোটা তাজা করতে পারবেন। আমরা এটা একটু দাম দর জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? যেহেতু বর্তমানে বন্যার কারণে বাজার একেবারে ডাউন, তো
বন্যার কারণে বাজারে একবারে খারাপ,
একেবারেই খারাপ, আমরা যতদূর জানছি বা কথা বলছি। তো সেই জায়গা থেকে আজকে কি বেচা বিক্রি হয়েছে এখনো?
এক জোড়া হয় না।
একটাও হয়নি, এক জোড়াই আছে। কেমন বয়স ভাই এগুলোর? অদাঁত, দেড় বছর তো হয়েছে। কুরবানিতে আসবে সামনে, সামনে কুরবানির জন্য মোটা তাজার জন্য আপনারা রেডি করতে পারেন এই গরুগুলো। সাইওয়াল গরু এবং খুবই সুন্দর দর্শক, মোটামুটি স্ট্রেট আছে। এই গরুটা একটু ভাঁজ থাকলেও মেরুদণ্ড এটা কিন্তু একেবারে সোজা এবং সলিড গরু, সাইওয়ালের হালকা পার্সেন্টও আছে। আমরা একটু গরু দেখানো শেষ, একটু দাম দর জানাবো। পিস কত চাচ্ছেন ভাই না জোড়া?
একশো পাঁচ
একশো পাঁচ। আর জোড়া নিলে কত দেওয়া লাগবে? দুই
জোড়া নিলে দুইশো হলে হবে।
দুইশো হলেই হবে। দাম দর কত করছে এখন পর্যন্ত?
দাম দর করছে পঁচাত্তর আশি।
একশো পঁচাত্তর আশি। জোড়া বলে এক লক্ষ পঁচাত্তর আশি ওনারা যাচ্ছে। যদি কেউ সিঙ্গেল নেয় এক লক্ষ পাঁচ করে, আর যদি জোড়া নেয় তাহলে দুটা মিলে দুই লক্ষ হলেই একদম বেচা বিক্রি করে দিবে। দর্শক যেহেতু বাজার খারাপ, দুই হলেই দিতে যাচ্ছে মার্শাল্লাহ। এগুলো কিন্তু পঁচিশ কোরবানিতে আপনারা অনায়াসে আনতে পারবেন। খুব শীঘ্রই এগুলো দাতা আসবে, দেড় বছরের উপর বয়স হয়ে গেছে। এবং এই সাইডে যদি দেখি আমরা প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে, এই যে জোড়ায় জোড়ায় খুবই সুন্দর সুন্দর ষাঁড়, এগুলো একবারে জোড়া। এগুলো পঁচিশে কোরবানিতে আসবে। এগুলো একেবারে হান্ড্রেডের বাচ্চা বলবো না, সেভেন্টি ফাইভ বা ফিফটি বলা যায়, মোটামুটি বেশ ভালো। একটা সাইওয়াল মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কত চাচ্ছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। যাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। ইনশাল্লাহ পঁচিশ কোরবানিতে তো রেডি করা যাচ্ছে এগুলা।
হ্যাঁ যাবে।
কাস্টমার কেমন দাম দর করে?
নব্বই বিরানব্বই পর্যন্ত করে।
বিরানব্বই। এক হলে দিবেন না একের নিচে? নিচে পঁচানব্বই বা অষ্টানব্বই, পঁচানব্বই বা অষ্টানব্বই হলে দিতে যাচ্ছে মাশাআল্লাহ। দর্শক হাটের অ্যানাউন্স করা হচ্ছে বন্যার্তদের সাহায্য করার জন্য। আপনারা জানেন যে দেশে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, তো আপনারা নিজ নিজ জায়গা থেকে সাহায্য করার চেষ্টা করবেন যে যতটুকু পারেন। আমাদের হাটে যে ব্যাপারীরা আছে তারা কিন্তু মুক্ত হস্তে দান করতেছে, আপনারাও চাইলে নিজ দায়িত্বে দান করতে পারেন বা ওনাদের সাহায্য করতে পারেন, কারণ আপনাদের বিন্দু বিন্দু ছোট ছোট সাহায্যগুলো একটা বড় পাহাড় সমান সাহায্য পরিণত হবে। তো আমরা এই গরুটার একটু দাম দর জানি। আঙ্কেল জোড়া কত যাচ্ছেন এটা?
দুইশো বিশ,
দুইশো বিশ। দাম দর কত করে?
একশো আশি নব্বই।
পঁচিশ কুরবানি তো ইনশাল্লাহ আসবে এগুলা। একশো নব্বই পর্যন্ত বলে।
হুম,
সোজাসুজি দুইয়ে হবে?
হ্যাঁ না ভাই না, হ্যাঁ
দুইয়ে বেচা বিক্রি। উপরে কত? পাঁচ, লাস্ট পাঁচ পর্যন্ত। বেশ ভালো। আনুমানিক বয়সটা দেড় বছরের উপর, দেড় বছরের উপর।
খুব সুন্দর ছিল। এবং এপাশে আমরা যদি দেখি গাভী আছে, যদি আপনারা গাভী মাংসের গাভীর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সিঙ্গেল কিছু ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে। সালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন ভাইজান এটা?
ভাই দাম তো বলছি পঁচাশি,
পঁচাশি, খালি পঁচাশি।
তাও কয় না,
কুরবানিতে আসবে, কুরবানিতে আসবে এটা
বিক্রি না হলে আসবে।
বলতেছে সামনে কোরবানিতে তো নেশা যাবে বয়স হিসেবে, দেড় বছরের উপর তো বয়স হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, দেড় বছর কোরবানি আসতে আসতে দু বছর হয়ে যাবে।
তো আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
সত্তর বাহাত্তর।
সর্বোচ্চ সত্তর বাহাত্তর। দর্শক একটু সাইজটা দেখায় রাখি, এই গরু নাকি সত্তর বাহাত্তর। বাজার ভালো হলে তো এটা মিনিমাম নব্বই পঁচানব্বই। লাস্ট বিক্রি কত করবেন ভাই? আশি? আশি হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। খুব সুন্দর গরু ছিল এবং পাশে আরো কিছু গরু আছে যেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে একটা খুবই সুন্দর। কত যাচ্ছেন আঙ্কেল?
দাম চাচ্ছে একশো পাঁচ বাপু।
একশো পাঁচ। কি মনে হয় আজকে যাবে?
হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কাস্টমার কত দূর বলছে?
আশি পঁচাশি
পঁচাশি। বিক্রি কত করবেন?
নব্বই।
লাস্ট নব্বইয়ের গরু। দেখুন দর্শক কতটা বড় এবং সুন্দর গরু, মাত্র নব্বই হাজার। তবে মাংসের হিসাবে কিন্তু এগুলোতে আসবে না, আপনারা পার্সেন্ট আর সাইজের উপর, সৌন্দর্যের উপর গরুগুলোর দাম দর নির্ধারণ করা হয়, যেগুলো পালতির গরু সেগুলো। এবং বিক্রির সময়ও একটু হলেও পার্সেন্ট ভালো হলে ফায়দা পাওয়া যায় বিক্রি করতে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।